সুজিতদা, মানে আপনাদের আহ, প্রথমে শুভেচ্ছা জানাই, প্রিমিয়ারে উঠেছেন, কিন্তু লাস্ট ম্যাচ যেটা হলো একটু নক্কারজনক ভাবে এতগুলো লাল কার্ড, আপনি এটা কিভাবে দেখছেন?
সেখানে খাবার নিয়ে যেরকম আলোচনা হয়েছে বা খাবার নিয়ে স্টল খাবার থেকে রয়েছে, ছোট বড় মাঝারি ধরনের বিভিন্ন জিনিস ফ্লি মার্কেট বা মার্কেট স্টল সেটাও রয়েছে।
প্রথমত দেখুন, আমার খেলা দেখার সুযোগ খুব কম হয়, আমি মাঠে ছিলাম সেদিন।
বিশেষ কিছু প্রোডাক্ট, বিশেষ কিছু পণ্য তাও আলাদা করে সাজানো রয়েছে, যেখানে অফিস ফার্নিচার থেকে শুরু করে আপনারা ঘুরতে গিয়ে কোথাও যদি কোনো বিশেষ প্রবলেম থাকতে চান, খাবার জিনিস, পুরস্কার, ব্যবহারিক জিনিস সব মোটামুটি বিভিন্ন উপাদান পাবেন এখানে।
কিন্তু একটা ম্যাচে একটা টিমকে পাঁচটা লাল কার্ড দেখিয়ে তাকে আটকে দেওয়া, এটা মনে হয় একটা কলঙ্ক। আমি এমনি রেফারি দেখিনি, আমি জীবনে ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, আর এই রেফারিদের হাতে বাঁশি দেওয়া উচিত না। কারণ আমার মনে হয় এটা আইএফ এর দেখা উচিত। কেননা একটা মানুষ যখন খেলা দেখতে যায়, আনন্দ করতে যায়, কেউ জিতুক আর কেউ হারুক, এটা কোনো বড় কথা না। কিন্তু একটা টিমকে পাঁচটা লাল কার্ড দেখিয়ে সেই টিমটাকে মানে পুরো খেলাটাকে শেষ করে দেওয়া, আমার মনে হয় এই রেফারির এই অসভ্যতামি, এই নোংরামিটাকে বন্ধ হওয়া দরকার
বিহার বিজনেস কাউন্সিলের মূল মঞ্চের ঠিক উল্টো দিকটায়, যেখানে
এটা
আছে।
আপনারা মূল মঞ্চের সামনে দেখছেন, তার উল্টো দিকে কিন্তু নজর দিতে
কি এটা কি উদ্দেশ্য প্রণোদিত মনে করেন?
নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিত।
হবে।
যে কোনো ম্যাচের রেকর্ড খুলে বার করুন।
সেখানে বিশেষ একটা পারফরমেন্স হবে যেটাকে আমরা বলে থাকি ফ্ল্যাশ মব।
আমি দেখেছি উনি প্রভোকেশন করছিলেন মাঠে, আর এই রেফারি, এই যে অনেক সময় অনেক ঘটনা ঘটে না মাঠে, আমার মনে হয় তার জন্য দায়ী এই রেফারি দায়ী।
যেহেতু দুর্গা বিজনেস কাউন্সিল বাণিজ্য ও বিনিয়োগ কেন্দ্র ফ্ল্যাশ মব বিশেষ পারফরমেন্স দেখতে গেলে আমাদের একটু স্টেজের উল্টো দিকটা, যেটাকে আপনারা দিক দিকে নয়, উল্টো দিকে, মানে গেটের দিকে আমাদের
এদেরকে হাতে বাঁশি দেওয়া উচিত না, আর আমি মনে করি এদের বিচার হওয়া উচিত আছে।
অনেক ধন্যবাদ।
থাকতে হবে।